এবার আসছি সঞ্জয় রায়ের ভাগ্নির একটা ব্যাপারে। কালকে দেখলাম, তারপরে কালকের থেকে বারবার দেখছিলাম, একটা ছোট্ট বাচ্চা, একটা 11 বছরের বাচ্চা এরকমভাবে একটা কাজ করা, কাপবার্ডের ভেতরে বোধহয় এরকম, মাত্র 11 বছর বয়স, সঞ্জয় রায়ের আপন ভাগ্নি। সঞ্জয় রায়ের এই ভাগ্নির যে মা, মানে আসল মা সঞ্জয় রায়ের বোন ছিল, তো সেও নাকি এইভাবে ঝুলে গেছিল। তো তার এরকম জিনিস করার পর তারই বোনকে, সঞ্জয় রায়েরই আপন আরেক বোনকেই এই জামাইবাবু বিয়ে করে। তো তারপর থেকে সেই মেয়েটার উপর নাকি, বাচ্চাটার উপর ছিল অকথ্য অত্যাচার। অত্যাচারটা কেন? পড়াশোনা করার জন্য নাম্বার কম পেলে মানে কনস্ট্যান্ট, অথচ খারাপ যে বাস তা না, কারণ ওকে আর্ট ক্লাসে নাকি দিয়েছিল, নাচের ক্লাসে, নাচের ক্লাসে দিয়েছিল, এবং নাকি খুব ভালো ড্রয়িং করতো, ভালো নাচ করতো। আর পড়াশোনাতে নাকি একটু মার্কস কম পেলেই নাকি মারপিট শুরু হতো, এবং বাবা মা দুজনে মিলেই নাকি প্রচণ্ডভাবে মারতো। তো কালকে দিল এলাকার লোক গণধোলাই, কারণ এলাকার লোকের একটাই কথা, এর আগে এই মেয়েটার মাটা এইভাবে নিজেকে ইসে করেছে, এই বাচ্চা মেয়ে 11 বছরের বাচ্চা এইভাবে দরজা ভেতর থেকে বন্ধ করে এরকম কিছু করতে পারে? তো পাড়ার লোকে বলছে হতে পারে ওরাই কিছু করে, পুজোর মানে দিওয়ালির দিন তো দিওয়ালির সামগ্রী কিনতে গেছিল, কিছু একটা করতে গেছিল, তারপর হয়তো এসে সেরে নাটকটা করেছে যে হ্যাঁ ভেতর থেকে মেয়েটা কিছু করেছে। এটা ব্যাপারটা হয়েছে দিওয়ালির দিন। তো দিওয়ালির পরে মানে গতকাল এলাকার লোক ওদের বাড়িতে চড়া হয়ে ওদেরকে খুব মেরেছে, দুজন স্বামী স্ত্রীকে খুব মেরেছে। কারণ ওরা না, এলাকার লোক যেটা বলছিল নাকি দেখেছে মেয়েটাকে খুব মারতো, এমনকি অঙ্কের কবে মার্কস কম হয়েছিল, অঙ্কের স্যারও মারছে, বাবাও মারছে, মাও মারছে, এমন করে নাকি মারপিট করতো। যেটা আবার মেয়েটার ঠাম্মা বলল, মেয়েটাকে নাকি প্রায় সময় বলতো তুই চলে যা তোর মার কাছে, এখানে তোর মা আছে, এখানে চলে যা, মানে পড়াশোনা নাকি ঝগড়া হলেই চলে বলতো ওর মাসি। আচ্ছা, তারপর ওর বাবার আজকে একটা রেকর্ডিং পেলো, বাবা বলল যে ওই বাড়িতে আমার ফিরে ফিরে যাওয়ার ইচ্ছে নেই, পাড়ার লোক যে এমন করবে আমি ভাবতে পারিনি, যে লোক কোনো চোখ তুলে তাকাতে পারিনি, ওরাই আমাদেরকে গণধুলাই দিয়েছে। আর বাড়িটার সারা জায়গাতে হচ্ছে মেয়েটার স্মৃতি পড়ে আছে। মেয়েটা নাকি আবার ঠাম্মাকে বলেছিল চিপস নিয়ে এসো, ঠাম্মা বাইরে যাচ্ছ চিপস নিয়ে এসো। তো বাবা মা বাইরে গেছিলো দিওয়ালির বাজার করতে, এসে দেখেছে এই কাণ্ড। ঠাম্মা নাকি ডাকছিল, দরজা খুলছিল, ইন the mean time ওর মা চলে এসেছে, মানে সতেলা মা মানে মাসি, সে এসে দরজা ধাক্কিয়ে মাই নাকি দরজা ভেঙে কাপবোর্ডের ভেতর থেকে ওকে বার করেছে। তাহলে এটার মূল কারণ সেটা হচ্ছে বাচ্চার উপরে মানসিক যন্ত্রণা, এটা মানসিক প্রেশার। একে তো মেয়েটার নিজের মা নেই, দ্বিতীয়ত এই যে পর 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 মার্কস কেন কম, অমুক জায়গায় তুই কেন প্রাইজ পেলি না, এই জিনিসটা কিন্তু মারাত্মক ব্যাপার। পিয়ার প্রেশার থেকেও প্যারেন্ট প্রেশার মারাত্মক। একটা থাকে নিজের বন্ধুদের মাঝে মার্কস কম পেলে দেখাতে লজ্জা, ক্লাসে যদি দুই বেস্ট ফ্রেন্ডের এক বেস্ট ফ্রেন্ড অনেক ভালো মার্কস পড়ে, বন্ধুত্ব তো একটু প্রবলেম হয়ে যায়। তারপরে মা বাবার মন জয়, মা বাবাকে আমি মন জয় করতে পারবো কিনা, মা বাবা আমার কথাটা বুঝবে কি না? হ্যাঁ, তো সেখানে যেটা মেয়েটা বাচ্চাটা বাবা বললো, সকালে পাড়ার কোন এক টিচারের কাছে পড়তো, সেখানে দেখো মাত্র 11 বছরের মেয়ে, তার দুটো টিউশন টিচার, আচ্ছা দুটো মানে আমরা শুনলাম আরও বেশি থাকতে পারে, পড়তো, সেখান থেকে পড়ে এসেছে। দুপুরে এসেছে ওর অঙ্কের স্যার। দুপুরবেলায় পাড়ার নিচের কিছু লোক বাজিয়ে ফোটাচ্ছিল, মানে কিছু বাচ্চা টাচ্চা, ওর বোধহয় সেখানে যাওয়ার ইচ্ছে ছিল, যেটা হয় বাচ্চাদের, তো সেটা না করে স্যারের কাছে পড়তে বসতে হয়েছে। এবং তার জন্য হয়তো মা বাবা যদি স্বীকার করছে না, কিছু উত্তম মধ্যম পড়েছে, হয়তো পড়বো না বলেছিল, তার জন্যই হয়তো বা ওর বাবা যেটা বলছে, তার জন্য হয়তো বা এমন একটা স্টেপ নিয়েছে। 11 বছরের বাচ্চা, সে কিভাবে জানে বা কিভাবে বোঝে যে কি স্টেপ নিতে লাগবে বা নিতে লাগবে না? তার মাঝে কি এই সেন্সটা হয়? সে কি বোঝে যে আমাকে অত হাইফাই মার্কস আনতে লাগবে? না, সামাজিক প্রেশার থেকেও বেশি হচ্ছে মা বাবার প্রেশার। এই যে পড় পড় পড়, তোকে ভালো রেজাল্ট করতেই হবে, তোকে নামি দামি কিছু হতেই হবে, এই জিনিসটাই কিন্তু সমাজের মাঝে একটা অনেক বড় ব্যাপারে দাঁড়িয়েছে, তাই না? আজকে এই বাচ্চাটা শিক্ষা দিয়ে দিল আমাদেরকে যে প্রত্যেকটি বাচ্চা তার নিজস্ব কিছু ক্যাপাবিলিটি নিয়ে জন্মায়, তারপর চেষ্টা মা বাবাকে অবশ্যই করতে লাগবে, তার মানে তার গায়ে হাত তুলে নয়। উঠতে বসতে মেয়েটাকে মারতো, মেয়েটাকে বকতো, আর তার ইসে আজকে এটা দেখতে পেলাম। তো এটা প্রত্যেক মা বাবার বোঝা উচিত। এমনভাবে মানসিক অত্যাচার করো না যে সে নিজেকে একদম টাটা বাই বাই বলতে বাধ্য হয়। এটা গেল এদিকে একটা ঘটনা। আরেকটা ঘটনা হলো, এটাও একটা জুয়েলারি দোকানে কাজ করা একটা মেয়ে, 3-4 দিন ধরেই তার দোকানে ঝগড়া চলছিল। সে চন্দননগরের কোনো দোকানে কাজ করতো। তারপর সে ভাইকে ফোন করে বলেছে যে ভাই আমার চাকরিটা আর নেই। 2-3 দিন তো জানি ধনতেরাস গেছে, হ্যান গেছে, প্রচুর এগুলি সোনার দোকানে প্রচণ্ড ভিড় ছিল। তো মালিক, লেডি মালিকের সাথে মানে ওনারের ওয়াইফের সাথে নাকি ওর একটা খটোমটো হয়েছে, 2-3 দিন ধরে চলছে। তারপর ওর চাকরিটা ও চলে গেছে। এদিকে মালিকের বউ বলছে যে চাকরিটা ও নিজেই ছেড়ে দিয়েছে, কারণ ওর শারীরিক অসুবিধা ছিল। আর এদিকে মেয়েটার বাবা বলছে, মেয়েটার যে কি বলবো লাভার, যার সাথে অলরেডি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, মেয়েটার ফেব্রুয়ারিতে বিয়ে ছিল আর রেজিস্ট্রি হয়ে গেছে 2 বছর আগে, চাকরিটা করছে 3 বছর ধরে দোকানে। তো বলছে যে মূল কারণ হচ্ছে যে মালিকের ওনারের ওয়াইফের সাথে ওর একটা খটোমটো সৃষ্টি হয়েছে। তারপর নাকি মেয়েটা চন্দননগর গঙ্গার ঘাটে গিয়ে প্রচণ্ড কান্নাকাটি করছিল এবং হাঁটতে হাঁটতে কিছু লিখছিল। তখন একজন বুড়ো মহিলার সামনে বসা ছিল, উনি নাকি বলেছেন, মা তুমি এক জায়গায় বসে লিখো। তো ও বলছে না এটা কিছু ইম্পর্টেন্ট না। তারপরে লিখতে লিখতে একটা কাগজটা একটা গাছের নিচে ফেলে দিয়েছে। তারপর বলছে তুমি বসে রেখে, বলছে না ইম্পর্টেন্ট না, বলছে এই যে মা তোমার কিছু পড়ে গেছে। ও নাকি বলছে না এটা কিছু ইম্পর্টেন্ট কিছু না, বলেও নাকি আবার হাঁটছে কাঁদছে লিখছে, হাঁটছে কাঁদছে লিখছে। এমন করতে করতে কাগজগুলিকে আবার এই কাগজ যেটা লিখছিল সেই কাগজগুলিকেও ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পর ধুম করে হঠাৎ করে ওই চন্দননগরের যে ঘাটটা, ওখান থেকে গঙ্গাতে ঝাঁপ দিয়েছে। ও ঝাঁপ দেওয়ার সঙ্গে সঙ্গে ওখানে টোটো চালায় এমন ছিল, যিনি সুইম জানে বোধহয়, সাঁতার জানে, সেও ঝাঁপ দিয়েছে, কিন্তু ধরার চেষ্টা করেছে, একটুখানি নাকি চুলটা ধরতেও পেরে, তারপর নাকি ধরতে পারেনি, পিছলে নাকি চলে গেছে। তারপর আর খোঁজ পায়নি। তারপর সঙ্গে সঙ্গে মানে মেয়েটার বাড়িতে ফোন করা হয়েছে, মোবাইলটাও ফেলে দিয়েছিল, ওখানটা কাছেই ছিল মোবাইলটা, তো সেই মোবাইল থেকেই ফোন টোন করা হয়েছে। করার পর ওর হাজব্যান্ড, ওর মানে হাজব্যান্ডই রেজিস্ট্রি হয়েছে হাজব্যান্ড, ওর দাদা, এদেরকে খবর দেওয়া হয়েছে। তো এই যে মেন্টাল স্ট্রেস, চাকরি যদি চলে গিয়ে থাকে তাহলে চাকরি অন্য জায়গায় পেতেই পারতো, তাই না? কিন্তু চাকরিটা যাওয়ার কারণটা কি? এখন জুয়েলারির শপে চাকরি চলে যাওয়া মানে অনেক রকম এলিগেশন লাগতে পারে, আর সেই ধরনের এলিগেশন লাগে যদি চাকরি থেকে যদি বের করে দেওয়া হয় বা চাকরি ছাড়তে বাধ্য হয়, তখন কিন্তু মানুষ নিতে পারে না। যেই অন্যায়টা আমি করিনি সেই অন্যায়টার জন্য আমার গায়ে কেন দাগ দেওয়া হলো বা কেন স্পট পরানো হলো? তার জন্য একটা জীবন এভাবে নিজেকে চলে যেতে পারে না, তাই না? লাইফ মানে স্ট্রাগল। ওর ফেব্রুয়ারিতে বিয়ে ছিল, তো হতে পারতো সামনে একটা সুখের জীবন। আসল কথা কি, এই এখনকার দিনের যে স্ট্রেস আমরা বলি, এটা মানুষ নিতে পারছে না। অথচ যেই দোকানের কাজ করতো সেই দোকানের ওনার এবং ওনারের ওয়াইফকে দেখলাম এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরও বেশ নির্বিকার হয়েই ওরা হেঁটে কথা বলছে। আবার এই কথাটা কিন্তু ওই বাচ্চাটার মা বাবার ক্ষেত্রেও এলাকার বাসীরা বলেছে, বাবা ভালোভাবেই নাকি মানে কি বলবো, বলতে খারাপ লাগছে, মেয়েকে এসে যখন করছিল কোনো রকম সেরকম মানে কষ্ট দুঃখ দেখা যাচ্ছিল না। এবং তারপর নাকি আরও বলছিল যে ওর মার প্রেশারটা এখন তো ঠিক থাকবে, মানে ওর সৎ মার, মেয়ে মেয়ে করে সবসময় মার প্রেশার টেম্পার হাই থাকতো। তারপর যখন পাড়ার লোক ওর বাড়িতে গেল, তখন নাকি গিয়ে দেখছে ওরা টিভি চালিয়ে বসে আছে। মানে সেরকম একটা হা উতাস যে আমার একমাত্র সন্তান, একটা বাচ্চা মেয়ে চলে গেছে, সেটা নাকি পাড়ার লোকরা দেখতে পায়নি। আর এটা তো ওরা দেখেছে, কিন্তু ওনারদের সঙ্গে যখন কথা বলছিল, যখন পুলিশের গাড়িতে উঠছিল, তখনও দেখলাম ওরাও কিন্তু বেশ নির্বিকার হয়েই কথাগুলি বলছে যে না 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 না, ওর শারীরিক অসুস্থতা ছিল, শারীরিক অসুস্থতার জন্য পরিশান ছিল, তার জন্যই ছেড়ে চলে গেছে, হ্যাঁ তার আমরা ছাড়াইনি, ও ছেড়ে চলে গেছে, এরকম করে বলছিল। তাই একদিকে যেমন কিছু লোক স্ট্রেস একদম নিতে পারে না, আরেকদিকে কিছু লোক মানবিকতা বোধটাও হারিয়ে দিয়েছে, ইমোশনটাকেও একদম কি বলবো ইসেতে ঢুকিয়ে রেখে দিয়েছে, কি বলে কাপবার্ডে বা আলমারিতে, যেতে আমি কোনো রকম ইমোশন নিয়ে কিছু দেখাবো না, এরকম হয়ে গেছে ইয়ে জমানাটা।
সঞ্জয় রায় এতটাই মানে নক্কারজনকভাবে পপুলার হয়েছে যে তার দিদি বা বোনরাও অমানসিক ছিল, মানে ওদের যে জিনের মাঝেই নোংরামি, অমানসিকতা ছিল। আমরা বলি না জিন কাজ করে, কারণ ওর বড় দিদিও কি কারণে এরকমভাবে একটা কাজ করেছে, হতে পারে ছোট বোনের সাথে নিজের স্বামীর রিলেশন দেখেছে তার জন্যই, এটা হতে পারে। কারণ সেই ছোট বোনই কিন্তু, সেই মাসি কিন্তু এখন মার রোল, আর মার রোল করতে গিয়ে কিন্তু সেই মাসি প্রতিনিয়ত সৎমার যে ধর্মটা, সতীনের মেয়েকে মারা পিটা সবটাই করেছে, সেটা শিক্ষার অজুহাতেই হোক আর নিজের মানসিক বিকারগ্রস্ত মানসিকতাটা নিয়েই হোক। সত্যি আমরা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছি এই সমাজের বুক থেকে। বাই।